Al-Faruk T V.
হলো দুটো, যে এইখানে যে প্রতিষ্ঠানটা হবে এটাতে সুফল কিভাবে এলাকাবাসী, পাশাপাশি ইসলামিক ফাউন্ডেশনের অধীনে আপনার মসজিদ ভিত্তিক যে কার্যক্রম চলতেছে সেটা প্রকল্পের যে যারা কর্মরত আছেন তারা দীর্ঘ চার মাস যাবৎ তারা বেতন ভাতা পান না, মানবেতর জীবনযাপন করছেন। এই বিষয়টা আপনি জানেন কিনা একটু যদি বলতেন।
আচ্ছা, আমার এই এটা হলো ইসলামিক মিশন নিয়ে নিচ্ছে। এখানে মিশনের কিছু কাজ আছে, কিছু মিশন নিয়ে নেমেছে। তার ভিতরে একটা হচ্ছে চিকিৎসা, একটা হলো পুষ্টিহীনতা দূরীকরণ, আর একটা হলো দারিদ্রদের মাঝে সেলাই প্রশিক্ষণ, আর একটা হলো শিক্ষা। এই চারটা কাজ আমরা এখানে চালু করব। এই প্রক্রিয়ায় আমরা আগাবো, আস্তে আস্তে আগাচ্ছি। তো আমি একজন ডাক্তার ইতিমধ্যেই এখানে নিয়োগ করেছি, সে সেবা দিতে থাকবে। আর আমাদের ডাক্তার নিয়োগ হয়ে গেলে খুব শীঘ্রই আমরা অন্যান্য স্টাফগুলো এখানে দেবো। আর ঔষধ তো আমাদের আছেই, সেটা দশ টাকার টিকিটের মাধ্যমে আমরা এটা এখন থেকে শুরু করতেছি। আর গণশিক্ষার বিষয়টা হচ্ছে যে গণশিক্ষা মোটামুটি জনবলটা একটু আউটসোর্সিংয়ে গিয়েছিল, সেখান থেকে আমরা আবার এদেরকে সাকুল্যে নিয়ে আসছি। এটা এখন একনিকে গেলে পাশ হয়ে যাবে। আমরা আশা করছি এই ঈদের আগেই তারা পিছনের যে এরিয়াগুলো আছে সেগুলো সব সব ভাতাই তারা প্রাপ্ত হবে। আর ভবিষ্যতে আমরা এই গণশিক্ষাকে আর প্রজেক্টে রাখতে চাই না, এটাকে আমরা রেভিনিউতে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। এটা এখন আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের সহযোগিতা নিয়ে আমরা একবার আগানো হয়েছিল, কিছু কিছু পয়েন্টের কারণে রেভিনিউ হয়নি। এবার আমরা রেভিনিউ আগেই ধরবো এবং আমি চাচ্ছি যে ওনাদের অন্তত এরিয়ার বেতনটা দিতে পারলে আমরা আবার সুস্থ মাথায় এই কাজটা করে খুব শীঘ্রই আমরা এটাকে রেভিনিউ নেওয়ার জন্য চেষ্টা করব। মোটামুটি পাস হয়ে যাবে, পাস হওয়ার কোনো না হওয়ার কোনো কারণ নেই। দারুল আরকামটাও তাই, এটাও আমরা এগিয়ে নিয়ে গেছি। গতকালকে পরশু দিন এটারও জনবলটা পাস হয়ে গেছে। তবে দারুল আরকাম এখন থেকে ওয়ান আর টু চলবে, থ্রি ফোর বাদ দেওয়া হয়েছে। জনবলের কোনো সমস্যা হবে না, যারা আছে তারাই থাকবে, তারা শুধু ওয়ান আর টু পড়াবে, থ্রি আর।